আল্লাহ যদি তৌফিক দেয়, বিয়ে করার সামর্থ্য দেয়, ইনশাআল্লাহ যৌতুক নেওয়া ছাড়া বিয়ে করবেন ইনশাআল্লাহ। মেয়ের বাড়ি থেকে যৌতুক তো দূরের কথা, একটা ফার্নিচার তো দূরের কথা, একটা সুতাও নেওয়ার দরকার। আমার যুবক ভাইকে যদি কেউ বলে গিফট দিব, বলে যে গিফটেরও দরকার নাই। তো অনেকে বলবে অমুকে নিয়েছে তমুকে নিয়েছে, তুমিও নাও। তুমি বলবা যে ভাই আমার দরকার নাই, আমার জন্য যা দরকার আমার রব আমাকে ব্যবস্থা করে দিবে। যুবক ভাইরা পারবেন তো ইনশাআল্লাহ? একটু কঠিন হবে। অনেকে আপনাদের এই ওয়াদা শুনে বলবে ও এখন হদ দে, এত মনে থাকতো না। আমি তাদের উদ্দেশ্য বলি, আরে তো তারা তো বলে দেখিয়েছে, রব যদি কবুল করে ইনশাআল্লাহ এই যুবকরা এই বাংলার ইতিহাস, চট্টগ্রামের ইতিহাস একদিন পাল্টাই দিবে। একদিন সময় আসবে চট্টগ্রামের কোন মেয়ের বাবা আর বাবা হওয়ার কারণে নিজেকে অন্যায় অপরাধে ভুগবে না। এটা বলবে না মেয়ের বাবা হয়ে অপরাধ করেছি, তারা বলবে মেয়ের বাবা হয়ে আমার নিয়ামত হয়েছে ইনশাআল্লাহ।